আইপি টিভির আনুষ্ঠানিক চ্যালেঞ্জ নিয়ে অভিযান নিউজ টিভি অনলাইনের বার্ষিক প্রতিনিধি সম্মেলন অনুষ্ঠিত। মোহাম্মদ আসাদুজ্জামান আসাদের পাঠানো তথ্য ভিডিও চিত্রে বিস্তারিত। গাজীপুরের ন্যাশনাল পার্কে অভিযান নিউজ টিভি অনলাইনের প্রতিনিধি সম্মেলন এবং মিলন মেলা আজ 3 অক্টোবর শুক্রবার দিনব্যাপী অনুষ্ঠিত হল। এতে দেশের বিভিন্ন জেলা ও উপজেলা থেকে আগত প্রতিনিধিরা উৎসবমুখর পরিবেশে অংশগ্রহণ করেন। প্রতিনিধি সম্মেলনে অংশগ্রহণ করেছেন দেশের আটটি বিভাগ থেকেই নিয়োজিত সম্মানিত প্রতিনিধিবৃন্দ। অনুষ্ঠান শুরু হয় সকাল 10টায়। একে একে সকল প্রতিনিধিগণ তাদের স্বাগত বক্তব্যের মধ্য দিয়ে কার্যক্রম শুরু করেন। অভিযান নিউজ টিভি অনলাইনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান SMK Mizan channel ও সমসাময়িক পারিপার্শ্বিক বিষয় নিয়ে বক্তব্য প্রদান করেন। তিনি সারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা সাংবাদিকদের কৃতজ্ঞতা এবং আন্তরিকতার সাথে ভালোবাসা প্রকাশ করেন। তিনি জানান, আমরা শীঘ্রই আইপি টিভির আনুষ্ঠানিক কার্যক্রমে রূপান্তরিত হব। তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের নীতিমালার অধীনে নিয়ম মোতাবেক আইপি টিভির অনুমোদনের জন্য প্রচেষ্টা চলমান। অভিযান নিউজ টিভির যাত্রা আজ 4 বছর ধরে চলমান রয়েছে। 2022 সালের শুরুতে এই 4 বছর ধরে চারটি বাৎসরিক পিকনিক এবং মিলন মেলা সহ প্রতিনিধি সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। এই 4 বছর সম্মেলনে ব্যাপকভাবে সাড়া পেয়েছে অভিযান নিউজ টিভি অনলাইন চ্যানেলটি। শুরুটা হয়েছে অনলাইন নিউজ পোর্টালের মাধ্যমে। বর্তমানে সার্বিক পরিস্থিতি নিয়ে আইপিটিভির কার্যক্রমে পরিচালিত হওয়ার জন্য পরিকল্পনা গৃহীত হয়েছে। শীঘ্রই আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু হবে আইপিটিভি অভিযান নিউজ টিভির। সম্মেলনে অভিযান নিউজ টিভি অনলাইনের সার্বিক কার্যক্রম, ভবিষ্যৎ পরিকল্পনা এবং সাংবাদিকতার মানোন্নয়নে গণমাধ্যমের ভূমিকা নিয়ে বিস্তৃত আলোচনা হয়। বক্তারা বলেন, আজকের ডিজিটাল যুগে তথ্য প্রবাহের গতি বহুগুণে বৃদ্ধি পেয়েছে। এই পরিস্থিতিতে সংবাদকর্মীদের আরও দায়িত্বশীল হতে হবে। জনগণের আস্থা অর্জন করতে হলে সংবাদে থাকতে হবে সত্যতা, নিরপেক্ষতা ও বাস্তুনিষ্ঠতা। পরিশেষে সকল আনুষ্ঠানিক কার্যক্রমের মধ্য দিয়ে শুক্রবার বিকেল 4টায় প্রতিনিধি সম্মেলনের সমাপ্তি হয়।